আলমারি রয়েছে আর নেতাজির ব্যবহৃত অনেক জিনিস রয়েছে। কোদালিয়ার এই বাড়িতে তিনি কিন্তু প্রায়ই আসতেন। নেতাজির ঠাকুরদা শ্রী হরনাথ বসু এই বাড়ি তৈরি করেছিলেন।
মানুষরূপী ভগবানের বাড়ি এলাম আজ।
সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমরা যাচ্ছি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে। Sootti mairiর আরও একটা নতুন ব্লগ শুরু করা যাক।
স্বাধীনতা দিবসের দিন আমরা বেরিয়েছি, কিন্তু দেখো কি পেয়েছি, সিঙ্গারা আর জিলিপি।
আমরা চলে এসেছি সুভাষগ্রাম 1 নম্বর রেলওয়ে প্ল্যাটফর্মে, আর এখানেই রয়েছে টিকিট কাউন্টার। এইখান থেকে আমরা এবার স্টেশনের বাইরে বার হয়ে যাব। স্টেশনের বাইরের রাস্তা দিয়ে আমরা চলে যাব টোটো স্ট্যান্ডে। সেখান থেকে তোমরা গাড়ি করে সুভাষচন্দ্র বসুর বাড়িতে যেতে পারো। এই টোটো স্ট্যান্ড থেকে সুভাষচন্দ্র বসুর বাড়ি মাত্র 1.5 কিলোমিটার। আমরা গিয়েছিলাম হেঁটে। কিছুটা যাওয়ার পরে দুটো রাস্তা ভাগ হয়ে যায়, আমরা বাঁদিকের রাস্তা ধরেছিলাম।
আমরা স্টেশন থেকে 700 মিটার হেঁটে চলে এসেছি, আর বাকি আছে 800 মিটার। দেখো আমরা হেঁটে আসলাম, এইখানে মেন রোড পড়লো। এবার এই মেন রোড থেকে ডান দিকে যাব, এই রাস্তাটা ধরবো। এখান থেকে আমরা আসলাম, আর এই যে মোড়টা আছে এই মোড় থেকে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। এবার এইখান থেকে আর 700 মিটার বাকি আছে। এই দেখো কোদালিয়া প্রসন্ন বঙ্গ হাই স্কুল, আর এর পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখান থেকে বাঁ দিকে ঢুকে যাব। দেখো অনেকে সাইকেল বাইক নিয়ে বার হচ্ছে। এই দেখো আমরা এই হাই স্কুলের এই রাস্তা দিয়ে বার হলাম, তোমরা মেন রোড দিয়ে এই রাস্তায়ও আসতে পারো। এইখান থেকে এবার সোজা চলে যাব। আমরা ফের এসে একটা মেন রোডে উঠলাম, আর এই মেন রোড থেকে বাঁ দিকে চলে যাব। দেখো এই রাস্তা সোজা চলেছে, এই রাস্তায় যাব না, এই দিকে যে রাস্তাটা আছে গিয়ে সোজা চলে যাব।
আমরা সামনে পাবো কোদালিয়া মোড়।
এটা হলো বাস রুট, আর এই দেখো এই রাস্তাটা আমরা সোজা চলে যাব।
এই খেলার মাঠের সামনে যেটা দেখছো এটাই হলো নেতাজির বাড়ি।
আমরা চলে এসেছি নেতাজির পৈতৃক বাড়ির সামনে। চলো এই রাস্তা দিয়ে ভিতরে ঢুকবো।
বাড়িটার চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা। যে জায়গাটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করছিলে, আমরা চলে এসেছি নেতাজির পৈতৃক ভিটেতে। আজকের স্বাধীনতা দিবস, আর এখানেও পতাকা উত্তোলন করা হয়েছে। বাড়ির আশপাশটা পুরোটাই ফাঁকা, রয়েছে কয়েকটা হাতে গোনা গাছ, তার মধ্যে বেল গাছ, নারকেল গাছ ও একটা বড় আম গাছও রয়েছে, আর একটা কদম গাছ রয়েছে। তবে এই গাছগুলো নেতাজির বংশের কেউ পুঁতেছে কিনা তা জানা নেই। এখন আমরা দেখছি নেতাজির নিচের ঘরের বারান্দা, আর এখানে বেশ কয়েকটা ঘরও আছে, রয়েছে টালির চাল।
বাড়ির দেওয়ালগুলো হলুদ রং করা আর রয়েছে লাল বর্ডার দেওয়া। বাড়ির ভিতরটা দেখলাম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর নিস্তব্ধতাপূর্ণ, খুবই ভালো লাগছিল আমাদের। নেতাজির এই বাড়িটা বছরে 3 দিন খোলা থাকে, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি আর 15ই আগস্ট। আজকের 15ই আগস্ট, সেই জন্য আমাদের মতন অনেক দর্শনার্থী এসেছেন। যেমন মন্দিরে ঢোকার আগে জুতো খুলে প্রবেশ করি, ঠিক এখানেও আমরা বাইরে জুতো খুলে দোতলার ঘরে প্রবেশ করলাম। এটা হলো দোতলার ঘরে যাওয়ার রাস্তা, আর এখান থেকে শুরু হচ্ছে সিঁড়ি। প্রায় 150 বছরেরও বেশি আগেকার এই বাড়ি। আর আগে যেমন সিঁড়ি হতো সরু আর অনেকটা ঢালযুক্ত, তবে এখন যে সিঁড়িটা দেখছো এটা রেনোভেট করা। আগের সিঁড়িগুলো অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছিল। আমরা এবার এই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠছিলাম। উপরে উঠে দেখি দু রকমের দরজা আছে এই সিঁড়িতে। আমরা নিচে যে ঘরগুলো দেখছিলাম তার ছাদ হলো এটা। এখন কিন্তু এগুলো সব রেনোভেট করা। দোতলায় উঠে আমরা এবার ঢুকে পড়লাম মেন ঘরে, আর এখানেই নেতাজি থাকতেন। এখানে অনেক কিছু আসবাবপত্র রয়েছে, তার মধ্যে নেতাজির একটা মূর্তি দেখতে পেয়েছি, দুটো খাট, একটা কাঠের আলমারি রয়েছে আর নেতাজির ব্যবহৃত অনেক জিনিস রয়েছে। পাশে একটি টেবিলের ওপর রাখা রয়েছে সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসুর ও মাতা প্রভাবতী দেবীর একটি ছবি। চলো জেনে নেওয়া যাক সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ির ইতিহাসটা কি আছে। নেতাজির ঠাকুরদা শ্রী হরনাথ বসু এই বাড়ি তৈরি করেছিলেন। হরনাথ বসুর 4 ছেলের মধ্যে নেতাজির বাবা জানকীনাথ বসু অন্যতম। জানকীনাথ বসু 1880 সালে পেশার সন্ধানে কটকে চলে যান। 1897 সালের 23শে জানুয়ারি নেতাজি সেখানেই জন্মগ্রহণ করেন। এছাড়াও কলকাতায় এলগিন রোডে একটি বাড়ি রয়েছে। তিনি যাবতীয় কাজ এলগিন রোডের বাড়ি থেকে করতেন। তবুও পৈতৃক ভিটের টানে কোদালিয়ার এই বাড়িতে তিনি কিন্তু প্রায়ই আসতেন এবং নেতাজির উদ্যোগে একটি দাতব্য চিকিৎসালয়ও তৈরি করা হয়েছিল। নেতাজির ব্যক্তিগত অনেক চিঠিপত্রে এই বাড়ির উল্লেখ আছে।
আমরা এবার এখান থেকে নেমে যাচ্ছি।
আমাদের সুভাষচন্দ্র বসুর বাড়ি দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা ওইদিকে যাচ্ছি, ওখানে একটা মিউজিয়াম আছে, একটা পাঠাগার আছে আর দুর্গা দালান আছে। তো চলো যাওয়া যাক।
এবার আমরা যাচ্ছি দুর্গা দালান আছে সেই জায়গাতে। এখানে বসু পরিবারের দুর্গাপুজো হতো, আর এই দুর্গাপুজোতে ছোট্ট সুভাষচন্দ্র বসু তিনি বাবার সাথে এসে অষ্টমীর দিনে এখানেই অঞ্জলি দিতেন। আর আমরা এসছি, এখানে দেখতে পাচ্ছি পুজো হচ্ছে।
মানুষরূপী ভগবানের বাড়ি এলাম আজ। আমাদের দুর্গা দালানটা দেখা হয়ে গেল, এবার আমরা যাব পাঠাগার আর মিউজিয়াম এগুলো দেখতে। আগে আমরা নেতাজি ভবন দেখিয়েছি, আজকে সুভাষগ্রামের কোদালিয়ার সুভাষচন্দ্র বসুর ওই বাড়িটা দেখালাম। এটা সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে। ওনার বাবা জানকীনাথ বসু এখানেই জন্মগ্রহণ করেছিলেন, আর ওনার পিতামহ হরনাথ বসু এই বাড়িটা তৈরি করেছিলেন।
আমরা এই দুর্গা দালানের ভিতর দিয়ে চলে যাচ্ছি মিউজিয়ামের কাছে। আর এখানে দেখো নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা মূর্তি করে রেখেছে। আমরা এখন যে লাইব্রেরিটা আছে, লাইব্রেরির মধ্যেই রয়েছে মিউজিয়াম, সেখানেই আমরা ঢুকছি। দোতলায় উঠতে হবে। এবার আমরা ঢুকছি নেতাজি মিউজিয়ামের ভিতরে।
এখানে অনেক পুরানো পুরানো বই আছে। বলছেন যে এই বইগুলো নাকি 70-80 বছরের পুরানো।
আমাদের নেতাজির পৈতৃক বাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি। আজকে প্রচণ্ড বৃষ্টিও নেমেছে, বর্ষাকাল, বর্ষাকালে তো বৃষ্টি হবে।
ভাগ্য ভালো যে আমাদের দেখা হয়ে গেছে, তারপর বৃষ্টি নেমেছে, নাহলে ছাতা নিয়ে ভিডিও করতে খুব অসুবিধা হয়।
চলো এখান থেকে আমরা বার হই। আর আজকে ব্লগটা এই পর্যন্ত।